নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে এসেছি। 32,000 চাকরি বাতিল মামলা, এটা শুনানি হয়েছে, বিভিন্ন চ্যানেল বিভিন্নভাবে ব্যাখ্যা বিচার বিশ্লেষণ করেছেন। আপনারা এর আগে অবগত আছেন যে ইন সার্ভিসদের পক্ষ থেকে তারা তাদের আইনজীবীরা পরিষ্কারভাবে দাবি করেছিল যে 32,000 ইন সার্ভিসদের মধ্যে কোনো রূপ কোনো দুর্নীতি নেই। তারা জেলা ওয়াইজ মামলা করেছিল। জলপাইগুড়ি জেলার আইনজীবী পরিষ্কার জানিয়েছিলেন যে কোনো রূপ কোনো দুর্নীতি নেই জলপাইগুড়িতে, এবং জলপাইগুড়ির কোনো ইন্টারভিউয়ারকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়নি, এমন অনেক জেলায় রয়েছে। তাহলে তাদের চাকরি বাতিল হলো কেন? এবং আইনজীবী সাক্ষ্য সেন তিনি কিন্তু পরিষ্কারভাবেই বলেছিলেন যে কি না, যা দুর্নীতি হয়েছে সেটা 269-এর মধ্যে হয়েছে, এবং সেই 269 জন তারা কিন্তু কোনো মতেই 32,000-এর মধ্যে পড়ে না। তাহলে 32,000কে বিনা কারণে একদম রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বাতিল করে দেওয়া হয়েছে, এমনই মন্তব্য করা হয়েছিল কোর্টরুমে দাঁড়িয়ে। এবং 32,000-এ যে কোনো দুর্নীতি নেই, সেই দুর্নীতিটা যদি হয়ে থাকে তাহলে 2014 টেটকে কেন্দ্র করে হয়েছে। তাহলে 42,949 টোটাল প্যানেল উড়ে যাবে, কিন্তু শুধুমাত্র 32,000কে মেলাইন করা হবে কেন? এমনই তথ্য তুলে ধরা হয়েছিল এবং বেশিরভাগ আইনজীবীরাই এ কথা কম বেশি বলেছেন। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলেছেন যে দু চারটে কোথাও কোথাও অভিযোগ উঠে এসেছে, মানে টোটালটা করাপশান নয়, দু চারটে ভুল হতে পারে, কিন্তু সেই ভুলটাকে করাপশনের সঙ্গে তুলনা করে পুরো 32,000 প্যানেলকে বাতিল করা এটা একেবারেই অনুচিত। অর্থাৎ সিঙ্গেল বিচারপতি যে কাজটা করেছে যেটাকে নিয়ে চরমভাবেই ইন সার্ভিসদের আইনজীবী, প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী এবং রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এনারা সওয়াল জবাব করেছিলেন। অর্থাৎ যারা 32,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে নজর রাখছেন কোর্টরুমে, তারা একতরফাভাবে এতদিন শুনে এসেছিলেন। কিন্তু গত 21 আগস্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি, অর্থাৎ প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স, এনাদের মূল আইনজীবী তরুণজ্যোতিবাবু, তিনি যে সমস্ত অ্যালিগেশনগুলি এনেছেন, আপনারা থাম্বনেল দেখেই পরিষ্কার করে বুঝতে পারছেন যে তিনি পাতা ধরে ধরে ডকুমেন্টস হাতে নিয়ে তিনি সওয়াল জবাব করেছেন। অর্থাৎ পিটিশনারদের পক্ষ থেকে যে দাবিগুলি করা হয়েছে সেই দাবিগুলি সম্পূর্ণরূপে ইন সার্ভিসদের থেকে পুরো বিপরীতে, অর্থাৎ সম্পূর্ণ আলাদা। এতদিন ধরে শোনা যাচ্ছিল 32,000 চাকরি বাতিল মামলার ক্ষেত্রে কোনো দুর্নীতি নেই, সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে কি করা হয়েছে, 32,000-এর প্যানেল বাতিল করা হয়েছে এবং পিটিশনারদের আইনজীবী তরুণজ্যোতিবাবু পরিষ্কারভাবে এক নাম্বার যেটা উঠে আসছে সেটা হলো রিজার্ভেশন পলিসি, অর্থাৎ ভারতবর্ষের গুরুত্বপূর্ণ একটি সিস্টেম, সেটি হলো রিজার্ভেশন। সেই রিজার্ভেশন পলিসি গোটা ভারতবর্ষ জুড়ে যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলি হয়, সেই প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই রিজার্ভেশন পলিসি একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসাবে কাজ করে। যেখানে ইউআর বলা থাকে, অর্থাৎ আনরিজার্ভ সিট, অর্থাৎ যে জেনারেল ক্যাটাগরির যে সিটগুলো পড়ে থাকে সেটা হচ্ছে আনরিজার্ভ, অর্থাৎ সেখানে নাকি ধরুন 200টি সিট রয়েছে জেনারেল ক্যাটাগরিতে, সেখানে যদি এসসি, এসটি, ওবিসি বা প্রতিবন্ধী কেউ ইন্টেলিজেন্স প্রার্থী থেকে থাকে, তারা যদি জেনারেলের সমতুল্য নম্বর পেয়ে থাকে, তাহলে তারা কিন্তু জেনারেলেতে পার্টিসিপেট করতে পারে। অর্থাৎ জেনারেলের সিট যদি 200 হয়, তাহলে এসসি, এসটি, ওবিসিদের মধ্যে যদি কেউ ইন্টেলিজেন্স প্রার্থী থেকে থাকে, জেনারেলের যদি কাট অফকে টপকে দেয়, তাহলে তারা কিন্তু সকলেই জেনারেল ক্যাটাগরিতে চাকরি করতে পারবে। অর্থাৎ জেনারেলের 200 সিট যদি হয়ে থাকে, তাহলে জেনারেলের সিট 170 বা 150-তে নেমে আসবে, আর এসসি এসটির সিট কিন্তু 30 বা 40 বা 50টা সিট কিন্তু অলরেডি অন্যদিকে বেড়ে যাবে। এটা হলো রিজার্ভেশন পলিসি। এখন পরিষ্কারভাবেই তরুণজ্যোতিবাবু সওয়াল জবাব করছেন যে যে রিজার্ভেশন পলিসি হচ্ছে, পলিসিটা মেনটেন করা হয়েছে, সেইটা পুরো জেনারেল রিজার্ভেশন পলিসি হয়ে গেছে। অর্থাৎ এইখানে এই জেনারেল, এই যে রিজার্ভেশন পলিসি, এই রিজার্ভেশন পলিসিতে এসসি, এসটি, ওবিসিরা কোনোভাবে সুযোগ পায়নি। ফলে জেনারেলের কাট অফ এর থেকেও ওবিসি, এসসি, এসটি এনাদের যে কাট অফ রয়েছে, তারা কিন্তু অলরেডি বেশি নম্বর পেয়েও তারা চাকরিতে সুযোগ পায়নি, কিন্তু জেনারেলের কম নম্বর পাওয়া ছেলেমেয়েরা অলরেডি চাকরি করছে, এমনই তথ্য প্রমাণ কোর্টের সামনে তুলে ধরা হয়েছে। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক শুনছেন। কোর্ট বিচার করবে ঠিক না ভুল। মনে রাখবেন, বিচারপতিরা ইন সার্ভিসদের আইনজীবীকে যেমন ক্রস কোশ্চেন করেছেন, ঠিক তেমনই আইনজীবী তরুণজ্যোতি বাবুকেও কিন্তু বিভিন্ন ক্রস কোশ্চেন করেছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী, মাননীয় বিচারপতি। তাই তিনি কতটা প্রলুব্ধ হয়েছেন বা প্রভাবিত হয়েছেন সেটা অর্ডার কপিতেই পরিষ্কার হয়ে যাবে। এবং সবচেয়ে বেশি ইন্টারেস্টিং, যখন এর প্রতি উত্তর ইন সার্ভিসদের আইনজীবীরা দেবেন, সেটা কিন্তু দেখার রয়েছে। এরপরে হচ্ছে অতিরিক্ত সিটে নিয়োগ। তরুণজ্যোতি বাবু পরিষ্কার করে বিভিন্ন জেলার নাম ধরে ধরে তিনি কিন্তু তথ্য সমেত পরিবেশন করলেন যে কোন জেলায় কত ভ্যাকেন্সি অতিরিক্ত নিয়োগ করা হয়েছে, সেটা কেন করা হলো, এই অতিরিক্ত ভ্যাকেন্সি কোন রুল অনুযায়ী এটা পর্ষদ করেছে, সেটা পর্ষদ বলতে পারবে।
এটা তিনি বলেছেন। 3 নম্বরে কি বলেছেন যে এমনই একটি পরিবেশ বা পরিস্থিতি, 42,949-এর যে প্যানেল, সেই প্যানেল প্রকাশ করা আজও পর্যন্ত হয়নি। তিনি পরিষ্কার বলেছেন যে কি একটা সুনির্দিষ্ট প্যানেল প্রকাশ করার কথা, যেটা কি ওরা যেটা বলছে যে জেলা ওয়াইজ টাঙানো হয়েছিল সেটাকে প্যানেল বলা যায় না এবং সুনির্দিষ্ট প্যানেল এখানে প্রকাশ করা হয় না। আর তার সাথে সাথে বলেছেন যে একটা সুপারিশ কমিটি থাকা দরকার ছিল, সিলেকশন কমিটি থাকা দরকার ছিল। সেই সিলেকশন কমিটি এই 42,949-এর ক্ষেত্রে ছিল না। সিলেকশন যে কমিটি বা বারবার যে ব্রেকআপ লিস্ট প্রকাশ হয়েছে বা নিয়োগ প্যানেল নিয়োগের ক্ষেত্রে যে নাম প্রকাশ হয়েছে কিছু, সেগুলো সবই যারা ওএমআর সিট পরীক্ষার দায়িত্বে ছিল, সেই ওএমআর সিট পরীক্ষা সংস্থাকারী তাদেরকে এই সিলেকশন কমিটিতে বসিয়ে দিয়েছে বলে এমনই অভিযোগ করছেন তরুণজ্যোতিবাবু। তিনি আরও পরিষ্কার করে বলেন যে একজন বিশেষ দলের নেতা 3 থেকে 4 জনকে সুপারিশ করেছিল, তাদের একাডেমিক নম্বর কম এবং অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউ নম্বর বেশি। এই জায়গাটা থেকে তুলে ধরে তিনি বলেন যে কি এ থেকেই বোঝা যায় যে এটা একটা সন্দেহজনক এবং যার একাডেমিক নম্বর এত কম সে কি করে অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউ 4.5 করে নম্বর পেয়ে 9 পায় 10-এর মধ্যে, অথচ 20-র মধ্যে তারা 11-র কম করে পেয়েছে। আরও তারা অভিযোগ করেন যে 20,962 জনের ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের যে নম্বর সম্পূর্ণ এক, অর্থাৎ তারা পরিষ্কার বলেন যে কি করে 4.5 4.5 দুটোই এক, প্যারা টিচারদের ভগ্নাংশের যে নম্বর প্রদান সেটাও একটা ইল্লিগালি হয়েছে বলে তরুণজ্যোতিবাবু মনে করছেন।